আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন যাচ্ছি আমাদের বাগানের দিকে। কতগুলো আম পড়ে নষ্ট হয়ে গেছে। বাবা কিছু শাকসবজি লাগিয়েছে, সেগুলোই দেখতে যাচ্ছি। সকালবেলা পাখিগুলো কি সুন্দর আওয়াজ করছে শুনুন।
ও
এখানে বাবা নারকেল গাছগুলো কত সুন্দর সারিবদ্ধভাবে লাগিয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। আগে গাছগুলো ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। আর এখানে লাগিয়েছে পাট শাক, ডাঁটা শাক। আর এইদিকে দেখুন আমার মাম্মি লাগিয়েছে কুমড়ো। এই কুমড়োর ফুলগুলো আমাকে বড়া বানিয়ে খেতে বলছিল। এগুলো দেখতে দেখতে এক জিনিস আমি দেখতে পাই আর দৌড়ে চলে যাই আমার বেটুকে নিতে।
ছোটা বেবি ওই জন্য হচ্ছে পড়ে গেছে ধপাস করে বাসা থেকে, বাসা থেকে ধপাস করে পড়ে গেছে, ওই জন্য ওকে উঠতে পারছে না, ছোটা বেবি না ও।
এই যে দেখুন আমার বেটুকে ঘুম থেকে তুলে নিয়ে চলে এসেছি। এখানে একটা গাছে একটা বক পাখি বাসা করেছিল আর অনেকগুলো বেবি ছিল, তার মধ্যে একটা ছোটা বেবি নিচে পড়ে গেছে, দেখুন ওটাই দেখতে এনেছি। আমার বেটু ঘুম থেকে উঠে এটা দেখে সারপ্রাইজ হয়ে গেছে। আমার বেটু একটু ভয় ভয় পাচ্ছে, ওই জন্য কাছে যাচ্ছে না, দেখুন দূরে দাঁড়িয়ে আছে। হাত দিয়ে নেড়ে দিতে বলছি, নেড়েও দিবে না। পাখিটা অনেক চেষ্টা করছে ওড়ার জন্য, কিন্তু উড়তে পারছে না। এখানে আরও অনেকগুলো বাচ্চা চলে এসেছে দেখার জন্য। এদিকে আমাদের ঢুলুও চলে এসেছে, এটা কি জিনিস দেখার জন্য, দেখুন কিভাবে দেখছে। আমার বেটু আর থাকতে পারলো না, অবশেষে আদর করে দেওয়ার জন্য চলে আসলো। দেখুন কত সুন্দর করে আদর করে দিচ্ছে। তারপরে এই জায়গাটা ঝাড় দিয়ে আমি একটু পরিষ্কার করে দিলাম, কারণ অনেক আম পড়ে নষ্ট হয়েছিল, অনেক পাতাও পড়েছিল, একদমই ভালো লাগছিল না দেখতে আর হাঁটতেও ভালো লাগছিল না। আর এদিকে দেখুন বাবা, মা আর আমার বর মিলে একটা কলা গাছ লাগাবে ওখানে, সেই জন্য ওখানে ওরা মাটি খুঁড়ছে। তো আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ভ্লগে। ততক্ষণের জন্য আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।